এ তাতে তোর বাবার কি? আমার ভাইয়ের জন্যে, আমার ভাইকে মানুষ করার জন্যে আমি চুরি করব, ডাকাতি করব, রাহাজানি করব, প্রয়োজন হলে মানুষ খুন করে আমি হাসতে হাসতে জেলের গারদে পচে পড়বো, তাতে তোর বাবার কি? আমার ভাইকে যেভাবে হোক আমাকে মানুষ করতেই হবে। কোথায় গেল শুয়ারটা? হ্যাঁ কোথায়? এই পুষ্পেন্দু, পুষ্পেন্দু, আরে পুষ্পেন্দু,
বড়দা, বড়দা তুমি চুপ করো। তুমি তুমি আমার পাগলের মতো করো না বড়দা।
বেরিয়ে আয় শুয়ার, বেরিয়ে আয়। কেন এই বলেছে চুপ করবো কেন? কার ভাই চুপ করবো? আমি চিৎকার করব, আমি চিৎকার করে এই গোটা পাড়াটা আমি মাথায় তুলবো। এই পুষ্পেন্দু।
না, তুমি চোর, বৌদি চোরের স্ত্রী, আরে চন্দন হচ্ছে চোরের ছেলে। আমি আমি হচ্ছি চোরের বোন। জানো বড়দা, তাই সর্দার বিয়েতে আমাদের নিমন্ত্রণ হয়নি।
কি কি বললি মালা? এই মালা, মালা রে, আমার পুষ্পেন্দুর বিয়েতে আমাদের নেমন্তন্ন করেনি, আমার পুষ্পের বিয়েতে নেমন্তন্ন পর্যন্ত
কাজ করে বেরিয়ে আসার পর সব শুনে ছোটকা বাবুর বাড়িতে উঠেছে। জানো গো, একটা প্রণাম করা তো দূরে থাক, আমরা চোর বলে ঘৃণায় আমাদের মুখ দর্শন পর্যন্ত করেনি।
সেদিন ছোটদা ভাবি শ্বশুর মশার দেওয়া মোটর গাড়ি চেপে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, দেখে খোকন কাকা বলি কাকা বলি বলে ছুটতে ছুটতে গিয়ে পড়ে গিয়ে হাত পা কপাল ফাটিয়ে ফেললো।
পথে রক্তের স্রোত বয়ে গেল,
তোমার সর্দা একবারও মুখ ফিরে দেখলো না বড়দা।
হাওয়ার বেগে মোটর নিয়ে বেরিয়ে গেল।
আর সেদিন ছোটকা দারোয়ান দিল বাহারকে দিয়ে বৌদিকে ডাকিয়ে 7 দিন 7 রাত সারা গ্রামের লোকে হাড়ি বারণ নিমন্ত্রণ জানিয়ে আমাদের
আমাদের, এই মালা, মালা আমাদের খাবার নেমন্তন্ন করলো তো, দুটো পেট ভরে খাবো রে, অনেকদিন।
না
না, খাবার নেমন্তন্ন করেনি। ছোটকা জানিয়ে দিল এই 7 দিন যেন আমরা ওই উৎসব বাড়ির আশেপাশে না বেড়াই, বড় নামি দামি কুটুম আসবে কিনা, তাই খাবার লোভে আমরা যেন কাঙালি ভিখারিদের সঙ্গে খেতে বসে না যাই, তাতে চাটুজ্জে বাড়ির ছোট বাবুর সম্মান যাবে। এটা নাকি ছোট বাবুর হুকুম।
হুকুম? হে বড় বউ, এটা এটা আমার পুষ্পেন্দুর হুকুম, এটা আমার পুষ্পেন্দুর হুকুম।
হ্যাঁ, তোমার পুষ্পেন্দু হুকুম। যে ভাইকে মানুষ করতে আজ আমরা ননদ বৌদি মিলে বিন গায়ে গিয়ে ভিক্ষে করে জীবন যাপন করছি, যে ভাইকে মানুষ করতে আজ তুমি চোর না হয়েও চোর সাজলে, জেল খেটে এলে, আজ তোমার সেই ভাই।
দুঃখ করো না, দীর্ঘশ্বাস ফেলো না, চোখের জল ফেলো না বড় বউ। এ বড় বউ, বড় বউ, চোখের জল ফেললে যে আমার ভাইয়ের অকল্যাণ হবে গো।
স্বামী,
মা না হয়েও তুমি যে তার মা, তাই তাকে অভিশাপ না দিয়ে যদি পারো তাহলে দূর থেকে তাকে দুহাত তুলে আশীর্বাদ করো। এই শুভ দিনে ওই ভগবানের কাছে কায় মনোবাক্যের তার মঙ্গল কামনা করো। তোমার খোকা যেন সুখী হয়, সে যেন রাজা হয়, রাজ রাজেশ্বর হয়।
যে এত বড় বেইমানি করলো, এত বড় অপরাধ করলো,
সে যে আমারই ছোট ভাই রে দিদি। এই অপরাধ করবার জন্যেই তো এই পৃথিবীতে তার সৃষ্টি রে। আর অপরাধটাকে ক্ষমা করার জন্যে এই সমাজে বড় ভাইদের পাঠিয়েছে রে, বড় ভাইদের পাঠিয়ে।
তুমি মানুষ না পাথর?
কুপুত্র যদ্যপি হয়, কুমাতা কখনো নয় গো বড় বউ। হ্যাঁ রে হ্যাঁ, আমি তোর বড়দা রে, আমি তোর বড় ভাই।
বর্দা,
তাই বড় গাছেই তো ঝড় লাগে রে দিদি। ওরে তোর মায়ের পেটের ভাই তোর দুঃখের অংশীদার না হলেও তোর বাবার ছেলে বড় ভাই তো এখনো মরে যায়নি, মরে যায়নি।
বর্দা,
হ্যাঁ, এক কাজ কর, এক কাজ কর, এই মালা, চোখের জলটা মোছ, চোখের জল মুছে ফেল। তোর ভাইপো কোথায় গেছে? ডাক না, ডাক তাকে, ডাক। আর সময় নেই, আর সময় নেই, এখনই আমরা চলে যাব। এখন আমরা
কোথায়
কোথায় যাব?
কলকাতায়।
কোথায়?
এই বাড়িতে আর থাকবো না, এই বাড়িতে আমি আর থাকবো না বড় বউ, কলকাতায় চলে যাব। সেখানে গেলে কেউ কাউকে জানে না, কেউ কাউকে চেনে না, মান সম্মানের কোনো বালাই নেই, যে যার মতো খাটো খাও।
কিন্তু অসুস্থ ছেলেটাকে নিয়ে এই 8-9 মাইল ট্রেন স্টেশন
আমি কাঁধে করে নিয়ে যাব বড় বউ। গাছকে কখনো ফলের ভার লাগে? গাছে ফলের ভার লাগে? লাগে না গো, লাগে না। এই নহবতের সুর শুনতে শুনতে তুমি, আমি, মালা আর আমার খোকনকে সাথে নিয়ে এই জন্মভূমির মাটিকে শেষ বিদায় প্রণাম জানিয়ে রাতের অন্ধকারে এই গাঁ ছেড়ে আমরা চলে যাব। যা মালা যা, এ মালা, এ মালা, যা না, পোটলা পুটলি যদি ঘরের মধ্যে কিছু থাকে নিয়ে বেরিয়ে আয়। এই মালা, ওই ঘরে, ওই ঘরে আমি, ওই ঘরে আমি
বড়দা,
যাবো না, ঘরে যাবো না।
সেই ভগবানের বিচারশালায় বেঈমানের কোনো ক্ষমা নেই। সর্দার এই ভুল একদিন ভাঙবেই ভাঙবে। সেদিন চোখের জলে সাগর বয়ে দিল, এই ভুলের মাসুল কোনোদিন হবে না বড়দা, কোনোদিন।
সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতেই থাকবো না।
বড় বউ, বড় বউ, বড় বউ, চলে যাব, থাকবো না বড় বউ, থাকবো না এই বাড়িতে, আমরা আর থাকবো না গো এই বাড়িতে।
বড়দা,
হ্যাঁ, কে পুষ্প, চঞ্চল এলি? চঞ্চল, তোর চেহারা এ কি হয়েছে রে? এ ভাই, চেহারা এ কি হয়েছে? এ কি? এ চঞ্চল, চঞ্চল, এই জ্বর যে তোর গা পুড়ে যাচ্ছে রে। হ্যাঁ, কি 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 হয়েছে তোর? হ্যাঁ, বল না, তো জ্বরে যে তোর গা পুড়ে যাচ্ছে। এ কি মুখে মুখে রক্ত?
হ্যাঁ তোর
আমার টিভি হয়েছে
না, এটা না, কিছু হয়নি, কিছু হয়নি। এই চঞ্চল, এই চঞ্চল, তোর কিছু হয়নি।
বর্দা,
এই কথা কেউ যদি জানতে পারে তাহলে টিবি রোগীকে কেউ আর বাইরে বেরোতে দেবে না রে।
ওর নাম নরক থেকে বাপ মাকে উদ্ধার করতেই তো ছেলের জন্ম।
হ্যাঁ
তাই আমি আমার বাবার পাপের সম্পূর্ণ অংশটা ওই ভগবানের কাছে ভিক্ষে চেয়ে নিয়েছি।
চঞ্চল,
তোমার বলাতেই এলাম, বাইরে থেকে তোমাদের সব কথা শুনেছি, তাই একটা অনুরোধ করবো, রাখবে?
কি বল না।
এই হতভাগা যক্ষা রোগীটাকে তোমাদের সঙ্গে নেবে বর্দা।
না
এখানে থাকলে আর একটা মাসও আমি বাঁচবো না।
চঞ্চল, এই চঞ্চল, এদিকে আমার কাছে আয়, আয় হতভাগা, আমার কাছে আয়। আমার সামনে দাঁড়িয়ে এই বাপ আর ঠাকুর দাদার ভিটিতে দাঁড়িয়ে তুই প্রতিজ্ঞা করে বল, জীবনে কখনো কোনোদিন তুই আর মদ ছবি না। বল, বল বলছি, আর কোনোদিন তুই।
জীবনে যদি তুমি কোনোদিন মদ স্পর্শ করো তাহলে তুমি তোমার ভাইপোর মরা মুখ।
আমি তোমাকে ছুঁয়ে বলছি, আর জীবনে কোনোদিন আমি মদ খাবো না বাবা, মদ খাবো না।
এ ভাই, তুই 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 বাড়িতে থাক, বাড়িতে থাক না, বাড়িতে থাক। তোর বাবার অনেক টাকা আছে, ভালো বড় ডাক্তার দেখে তোকে চিকিৎসা করলে আবার তুই সুস্থ হয়ে উঠবি। এই চল চল, এই আমার সঙ্গে গেলে আমি তো তোকে বাঁচাতে পারবো না রে, আমি তো তোকে বাঁচাতে পারবো না। সুস্থ হয়ে কলকাতায় যাস, ওই ভগবান যদি দয়া করে আমাদের বাঁচিয়ে রাখে, হয়তো কোনোদিন দেখা হলেও হতে পারে।
আর তাছাড়া বাপের ভিটে ত্যাগ করে সবাই চলে গেলে মহা পাপ হবে ঠাকুর।
বৌদি,
মালা এলি?
বলছিলাম যে আসবার পথে তোর ছোটদার সঙ্গে দেখা হয়নি পুষ্পেন্দু? আমার
না না।
ও দেখা হয়নি তাহলে তা নে, তাহলে তোর মেজদাকে প্রণাম করে নে। মেজকাকে প্রণাম করে নাও বাবা, মেজকাকে প্রণাম করো। ও হ্যাঁ, প্রণাম করেছিস? হ্যাঁ ভাই, হ্যাঁ আয় আয়। এই চঞ্চল, আমরা আসি তাহলে ভাই।
ঠাকুরপো, আমরা আসি। আমাদের জন্য তুমি অনেক করেছো ভাই।
মালা
বড় বউ যাবার আগে বাপ ঠাকুরদাদার ভিটিতে শেষ প্রণামটা করবে না?
জনমের সে দেখা রে, দেশের মাটি শেষের প্রণাম প্রণাম নিও। নিরুদ্দেশে যাত্রী মোরা রে, ও নাও বাসাইলা ও বেলা, কি জানি কি ভাগ্যে লেখা। ওমা প্রাণ খুলে আশিস দিও, দেশের মাটি শেষের প্রণাম প্রণাম দিও। আমার খোকনকে নিয়ে চলে গেল বৌদি, আমার খোকনকে নিয়ে, খোকন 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 খোকন, খোকনকে নিয়ে যেও না, তোমরা চলে গেলে আমি একটা দিনও বাঁচবো না।
কাকামণি, মেসকা।
খোকন,
এই চঞ্চল, দুঃখ করিস নে রে, দুঃখ করিস নে। যাবার সময় তোর প্রতি আমার একটা আদেশ। না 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 না, আদেশ নয়, অনুরোধ।
আদেশ।
বল, রাখবি তো আমার কথাটা? রাখবি তো? এই চঞ্চল, আমার মতো তুইও তো আমার পুষ্পেন্দুর বড় ভাই। এই চঞ্চল, চঞ্চল রে, এই চঞ্চল, এই চঞ্চল, এই বল না, বল না, আমার পুষ্পেন্দুকে তুই দেখবি তো? ওর ছোট ভাই তো, অপরাধ করতে পারে। বল না, বল না, আমার পুষ্পেন্দুকে দেখিস।
পর্দা, পর্দা তুমি কি?
ও তো আমি তোর বড়দা রে, আমি তো তোর বড়দা, বড় ভাই। আমি না থাকলে তাতে কি হয়েছে, তুই তো আছিস, তুই তো আমার পুষ্পেন্দুর বড় ভাই। তুই ওকে দেখিস, তুই ওকে দেখিস রে।
চলো বড় বউ, চলো। আমরা তাহলে আসি রে। যাস কলকাতায় যদি আমরা বেঁচে থাকি আবার তোর সঙ্গে দেখা হবে রে। আর যদি ঈশ্বর ভগবান আমাকে বাঁচিয়ে না রাখে তাহলে হয়তো তোর সঙ্গে এই দেখাই শেষ দেখা।
না
ভালো থাকিস রে, ভালো থাকিস। আমার ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে রে। আমার কর্মফল তো আমাকে ভোগ করতেই হবে। আমি জানি না যে কোন পাপে ওই বিশ্ববিধাতা আমার কপালে এমন দুর্গতি লিখেছে, আমি জানি না। কোন পাপে মোর এমন সাজা হলো দয়াময়, জীবন যদি সুখের তরে, জীবন যদি সুখের দুঃখের কেন বলো দয়াময়।
মালা, খোকন।